আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা ভালো থাকেন সেটা আমি সবসময় কামনা করি। আজকেও তার ব্যতিক্রম নয়। আমি দোয়া করছি আপনাদের সবার জন্য, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। SM agro farm and hatchery থেকে আমি সবুজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। আজ যে বিষয়টি আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি আপনাদের অনেকে হয়তো অনেক রকমের ভিডিও দেখেছেন। আজ আমার ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো দেখানোর চেষ্টা করব যে আসলে অল্প টাকার ভিতরে কি করে একটি ভালো মানের ইনকিউবেটর তৈরি করা যায়। এটা আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং আপনার বাড়িতেই তৈরি করতে পারবেন। এবং তৈরি করার জন্য যেসব জিনিস আপনার লাগবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর যে কারণে ভিডিওটি করা সে কারণটা হচ্ছে, আপনারা জানেন যে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমার একটি ভিডিও আছে আপনার ইউটিউবে, সেটা অল্প টাকা ইনকিউবেটর। সেটা আমি প্রথম যে ইনকিউবেটরটি তৈরি করেছিলাম ছোট্ট আকারে, ওটা আমি পরীক্ষামূলক তৈরি করেছিলাম যে আসলে আমি পারি কি না, এটা আমি চেষ্টা করার জন্য আমি নিজে তৈরি করেছিলাম। তো সেটা আমি তৈরি করার পর মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো ওটার মধ্যে আমি রেজাল্ট পাই। রেজাল্ট পাওয়ার পরে আমি ওইটাই দীর্ঘদিন ব্যবহার করতেছি। তো আমি তো প্রথমে ছোট আকারে একজন খামারি ছিলাম, ছোট্ট একটা রুমের ভিতরে কিছু টার্কি নিয়ে কাজ করতাম। তো আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে আমি এখন আমার খামারটা মাশাআল্লাহ একটু বড় করেছি। বড় করে এখানে বিভিন্ন রকমের পাখি আপনার মুরগি, যেমন কোয়েল পাখি আছে, টার্কি আছে, টাইগার মুরগি, কাদাকনাথ, ফাইটার যেটাকে আসলি বলে, তারপরে অস্ট্রেলিয়ান এক মুরগি, গলা ছেলে ইন্ডিয়ান, এগুলো আমি আপাতত লালন পালন করছি। তো যেহেতু আমার এগুলো যদি সবগুলো প্রোডাকশনে চলে আসে তাহলে আমার যে ছোটো ইনকিউবেটর আমি যেটা তৈরি করেছিলাম ওটা আমার হবে না, মানে আরও বড় প্রয়োজন। তো আমার যেহেতু আমার বড় একটা মেশিন প্রয়োজন, যেহেতু আমি ছোটো মেশিনটা খুব ভালো রেজাল্ট পাচ্ছিলাম, এখনও পাচ্ছি, তো সেহেতু আমি ওটাকে মানে ছোটোটাকে ওটাকে ফলো করে আমি বড় আরেকটি মেশিন তৈরি করেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আমার মেশিনটি, এটা আমি চালু করেছি আজকে 16 দিন। তো যেদিন আমি চালু করেছি পরীক্ষামূলকভাবে এটার ভিতরে 700 কোয়েলের ডিম দিয়েছিলাম আমি, 700 থেকে 750 হবে। পরবর্তীতে আরও আমি 450 অ্যাড করেছি এটার মধ্যে। এটার মধ্যে টোটাল ক্যাপাসিটি এক মাসের মধ্যে এই মেশিন থেকে 4 থেকে 5 হাজার ডিম ফোটানো যাবে। তো যেহেতু এত বড় একটা মেশিন, এই মেশিনটার পারফরমেন্স কেমন হয় সেটা আমার আগে দেখা প্রয়োজন। তো সেটা আমি অপেক্ষা করতেছিলাম শুধু যে রেজাল্টটা কেমন আসে। তো আমি যে ডিম দিয়েছিলাম কোয়েলের ডিম, কোয়েলের ডিম আপনারা অনেকে জানেন যে 17 দিনে ফুটে থাকে। আমি এখানে একটু ভুল বলেছি, মেশিনটা আসলে 16 দিন না, এখানে আমার কোথায় একটা তারিখ দেওয়া আছে। যাই হোক, মেশিনটা যেদিন আমি স্টার্ট করি ওই দিন আমি কোয়েলের ডিম দিয়েছিলাম। আজকে মানে গতকালকে 15 তারিখ গেছে, মার্চ মাসের মার্চ 2019 সালের 15 তারিখ গতকালকে গেছে। তো সেই কালকে থেকে বাচ্চা বের হতে শুরু করেছে। তো বাচ্চা বের হচ্ছে, আমি এখন ইনকিউবেটর থেকে বাচ্চাটা বের করব। তো মেশিনের পারফরমেন্স দেখে আমি সত্যি অনেক আনন্দিত, যার কারণে আমি আপনাদের মাঝে এটা তুলে ধরতে চাই। আসলে আপনি চাইলে আপনি ওই ইন্ডিয়া থেকে বা অন্য অন্য দেশ থেকে অনেক মূল্যে যে ইনকিউবেটর আমরা আমদানি করে থাকি বা আমদানি করে নিয়ে আসি, সেটা অনেক ব্যয়বহুল হয়ে যায়, আর নষ্ট হয়ে গেলে সেটা পার্টস পাওয়া যায় না, আর এটা রেজাল্ট অনেক ভালো আসে না, বারবার তাদের কাছে আমাদের তথ্য জানতে হয়। আর এটা যদি আপনি এরকম একটা যদি মেশিন তৈরি করেন, আপনার তেমন কিছু লাগবে না যে এটা মধ্যে আহামরি কিছু। একটা মেশিন আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন বা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন, 5000 বা 4000 ক্যাপাসিটি একটা কোয়েল পাখির ডিমের যে মেশিন, এটা বাজার মূল্য কত আপনারা দেখে নেবেন। কারণ আমার কাছে আমি যেটা তৈরি করেছি আমার নিজে খরচ মানে তৈরি করেছি, আমি এখানে কোনো মিস্ত্রি বা কারো কোনো স্পর্শ নেই, এটা আমার সম্পূর্ণ নিজের হাতে করা, সম্পূর্ণ কাজ আমি নিজেই তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি আমি একটু এর মধ্যে কি কি জিনিস দিয়েছি সেটা একটু দেখায় এবং পারফরমেন্সটা দেখায়, তারপর আমি বিস্তারিত কিছু কথা আপনাদেরকে বলবো, মৌলিক কথা যেটা এই মেশিনটি তৈরি করতে প্রয়োজন। তবে ভিডিওটি দেখতে হবে, ভিডিওটি না দেখলে বুঝবেন না। যদি ফাস্ট ফরওয়ার্ড করেন তাহলে দেখা যাবে অনেক কিছু মিস্টেক হয়ে যাবে, পরে মেশিন তৈরি করলে হয়তো ভুল হতে পারে। সে ভুলটা যেন না হয় এর জন্য আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি স্ক্রিনের পিছনে চলে যাই, আমি আপনাদেরকে একটু দেখাই।
তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে মেশিনের উপরে তিনটা জিনিস দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই। তিনটা জিনিস দেখতে পাচ্ছেন। এই পাশে এটা হচ্ছে আমার অটো সার্কিট ব্রেকার। এটা অটো ব্রেকার এই জন্য দেওয়া হয়েছে, আমার মেশিনের ভিতরে দুইটা বাল্ব ব্যবহার করেছি 100 ওয়াটের। তো যে কোনো সময় একটা বাল্ব দুর্ঘটনায় কোনো সমস্যা হতে পারে, আগুন ধরতে পারে, নিরাপত্তার স্বার্থে আমি এটা ব্যবহার করেছি। এটা অটো, এটা যে কোনো মুহূর্তে সমস্যা হলে ইমিডিয়েটলি এটা পাওয়ার অফ হয়ে যাবে। পাওয়ার অফ হয়ে গেলে দুর্ঘটনা থেকে নিরাপদ। আর যদি এটা আমি সরাসরি যদি ব্যবহার করতাম বিদ্যুতের লাইনটা, তাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যেহেতু আমার এটা আমার একটা ব্যবসার একটা অংশ, এটাতে আমিও মানে আমি একটা ইনকাম করব, তো এটা যদি দুর্ঘটনায় পড়ে যায় তাহলে আমি অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হই। যার কারণে সেফটির জন্য এটা ব্যবহার করা। এটা চাইলে আপনি ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি অ্যাডাপ্টার, যেটাকে আপনার এসি ডিসি অ্যাডাপ্টার, যেটাকে এসি লাইন মানে বিদ্যুতের লাইন 220 ভোল্ট নেয় এবং 12 ভোল্ট সাপ্লাই দেয়। এটার অ্যাম্পিয়ার হয়েছে 7 এম্পিয়ার। এম্পিয়ারটা সবসময় প্রযোজ্য, কারণ মেশিন যত বড় হবে এম্পিয়ার তত বেশি লাগবে। কারণ এম্পিয়ার যদি কম হয় তাহলে আপনার ফ্যান চলবে না। এটা দিয়ে কাজ হয় কি, এটা দিয়ে কাজ হয় আমার মেশিনের ভিতরে 5টা কুলিং ফ্যান আছে, প্রতিটা কুলিং ফ্যানের সাইজ 4 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের কুলিং ফ্যান, 5টা কুলিং ফ্যান আছে, 5টা কুলিং ফ্যান এটা দিয়ে চলে। আপনি নর্মাল যেটা 3 বা 4 এম্পিয়ার যেটা আছে এটা দিয়েও চলে, কিন্তু বাতাস কম হয়, বাতাস কম হওয়াতে মেশিনের তাপমাত্রা বেড়ে যায়, হিউমিডিটি অনেকটা বেড়ে যায়, এত বেশি বেড়ে যায় আপনার ভিতরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা ঘেমে যাবে। আর যদি গ্লাসটা ঘেমে যায় তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা, তাহলে ডিম কিন্তু সময় মতো ফুটবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়া কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া কন্ট্রোলার, এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা মনে করেন যে আমি এটা সেল করি, কন্ট্রোলারটা অনেক ভালো কাজ করে, আমি নিজে এটা নিজে ব্যবহার করি এবং আমি সেল করি এটাই। এটা আমার নিজের ইম্পোর্ট করা না, আমার এক বড় ভাই আছেন, উনার মাধ্যমে উনি ইম্পোর্ট করে নিয়ে আসে, উনিও সেল করে, ওনার কাছ থেকে নিয়ে আমি সেল করি। তো ভাই যে আপনি সেল করেন আমার লাভ, আমি কিছু লাভ না করে তার আমি দিই না, আমি এটা থেকে কিছুটা লাভ করে আমি আপনাকে পৌঁছে দেবো, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা লাগে। এখন এটার মধ্যে আর কি কি উপকরণ লাগে আমি সেটা একটু দেখাই, চলুন আমরা সেটা একটু আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে আর কি কি উপকরণ মানে এই মেশিনটা তৈরি করতে লাগে, ঠিক আছে। আমি একটু আপনাদের দেখাই। এই মেশিনটা তৈরি করতে আমি যে বোর্ডটা ব্যবহার করেছি, দেখেন আমি আপনাদের দেখাই, এই বোর্ডটা ব্যবহার করেছি। এটা হচ্ছে কি আপনার 3-4 বোর্ড, এটা হাফ ইঞ্চিও পাওয়া যায়, 3-4। আমি 3-4 ব্যবহার করেছি, আপনার চাইলে হাফ ইঞ্চি ব্যবহার করুন। 3-4 ব্যবহার করলে মেশিনে ওয়েট বেশি হয়, এত ওয়েট মেশিন সরানো একটা মানে কষ্টকর ব্যাপার। তারপরে ব্যবহার করেছি আমি ককশিট, এই ককশিটও ব্যবহার করেছি আমি তাপমাত্রা ধরে রাখার জন্য। এরপরে আছে এটা ড্যাম কেয়ার বলে, অনেকে বলে এটা সিলিংয়ে ব্যবহার করে, এটা টিনের চালে সিলিংয়ের ব্যবহার করে, ফ্যাক্টরিতে ব্যবহার করে, সেটা ব্যবহার করেছি। এটা হচ্ছে আপনার তাপ যদি ভিতরে কম থাকে তার তাপমাত্রাকে এটা মানে বাড়িয়ে দেয়। ভিতরে তাপ যদি মনে করেন অল্প সময় বেশি তাপ হবে, এটা সেটা মানে পটে ই করে আপনার তাপটা বাড়িয়ে দেয়, তার কারণে এটা ব্যবহার করা। এটা যে আপনি এভাবে ব্যবহার করতে পারেন, এভাবে ব্যবহার করলে এটা আপনি দেখেন কত মোটা হয়েছে, এটা তাপমাত্রা দীর্ঘ সময় ধরে রাখে। আমার মেশিনটা প্রায় 10 থেকে 12 মিনিট বা 14 মিনিট পর্যন্ত বন্ধ থাকে, আর চলে মাত্র 4 থেকে 5 মিনিট, আর বাকি সময় বন্ধ থাকে। এটা মেশিনের সাইজ আমি বলে দিচ্ছি। এই মেশিনটা আমি যে তৈরি করেছি, মেশিনটা নিচে থেকে বটম থেকে মানে নিচে থেকে উপর পর্যন্ত এ পর্যন্ত এটার সাইজ হচ্ছে গিয়ে 4 ফিট, ঠিক আছে, 4 ফিট। এ পাশে আমি করেছি, এই পাশাপাশি এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত এই যে সাইজটা, এই সাইজটা হচ্ছে গিয়ে আপনার এখানে 38 ইঞ্চি আছে, ঠিক আছে। এটা বাইরের সাইডটা 38 ইঞ্চি আছে, এবং এই সাইডটাও আপনার, এই সাইডটা হচ্ছে আপনার 36 ইঞ্চি। মানে আমি নিজে নিজে করেছি, কারণ বোর্ডটা যাতে আমার কিছু মানে নষ্ট না হয় ওই হিসেবে করেছি, যার কারণে সাইজটা অ্যাকুরেট নেয়। যে কোনো সাইজ বক্স হতে পারে, বক্সের সাইজ কোনো সমস্যা না, আপনার মেন যেটা আপনি সাইজ যেমনই করেন না কেন সমস্যা নেই। মেন হচ্ছে এই যে যেন কোথা থেকে বাতাস লিক করতে না পারে। বা আরেকটা জিনিস, বাতাস যদি লিক না করে তাহলে ভাই বাচ্চা অক্সিজেন পায় কীভাবে? হ্যাঁ, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। বাচ্চা অক্সিজেন নেওয়ার জন্য এই দেখেন এখানে আমি একটা জায়গা করেছি, এই দেখেন এখানে কত ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে ছিদ্র করে দিচ্ছি। এটা ভিতরে কিন্তু একটা ফ্যান আছে, পিছন সাইডে একটা কুলিং ফ্যান ব্যবহার করে ভিতর সাইড। আমি দেখাই আপনাদেরকে, একটা কুলিং ফ্যান ইউজ করা আছে। আর দেখেন বর্তমানে আমার আর্দ্রতা কিন্তু আমি যেটাতে দেখি, এটা আমি যেহেতু খুলেছি এই জন্য আর্দ্রতা অনেক কমে গেছে। এটা অ্যানালগ, এটাও আমি সেল করি, এটা আমার কাছে পাবে। অ্যানালগটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, এটা অ্যানালগ আপনার হিউমিডিটি সেন্সর, আর এখানে টেম্পারেচার সেন্সর আছে। আমি আপনাদেরকে দেখাই, আমি বাচ্চার প্রসঙ্গে পরে আসছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখানে একটা ফ্যান দেখছেন, এটা রানিং কিন্তু এটা চলতেছে। এখানে আমি একটা সুইচ ব্যবহার করেছি, এটা যদি আমি অফ করে দিই এটা কিন্তু অফ, ঠিক আছে। দেখেন ফ্যানটা অফ হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি আবার অন করে দিই অন হয়ে গেল। এটা সুইচটা ব্যবহার করছি, যখন বাচ্চাটা ফুটে তখন অক্সিজেন পরিমাণ বেশি প্রয়োজন হয়, যেহেতু অনেক বাচ্চা, তো সেই ক্ষেত্রে তো ভিতরে অক্সিজেন কম হলে বাচ্চা মারাও যেতে পারে। এই কারণে আমি এটা ব্যবহার করেছি যেন বাইরের অক্সিজেনটা এরা ঠিক মতো পায়, তার কারণে বাতাসটা টেনে নিয়ে আসতে পারে। তো আমি এটা ব্যবহার করেছি। আর এটার ভিতরে আমি বাল্ব ব্যবহার করেছি দুইটা 100 ওয়াট, এই এক পাশে একটা আর এই পাশে একটা। আর আমার ট্রে হচ্ছে গিয়া টোটাল 4টা। আমি একটু দূরে থেকে দেখাই, ফুল ভিউটা দেখাই। দেখেন এখানে 4টা ট্রে, প্রতিটা ট্রেতে আপনার সর্বোচ্চ 800 থেকে 850 পর্যন্ত ডিম দেওয়া যাবে একটা ট্রেতে। তো 4টা ট্রে আছে এবং প্রতি আমি যদি মনে করেন যে এটা থেকে মনে করেন যে আমি 4টা ট্রেতে যদি আপনি হিসাব করে, আপনি যেটা একটু হিসাব করে দেখবেন যে একটা ট্রেতে যদি 800 করে ডিম দেওয়া যায় তাহলে 4 8 32, মানে 3200 বাচ্চা একবারে ফুটতেছে, তাও এটা 17 দিনে। আবার মনে করেন যে বাকি 17 দিনে আরও মনে করেন যে 3600, তাহলে টোটাল হলো আপনার গিয়া 7000। মানে এই মেশিন থেকে এক মাসে 7000 প্রোডাকশন সম্ভব, এক মাসে এই মেশিনটা 7000। আমি কিন্তু আপনাদের বলেছি 4.5 থেকে 5000। এটা এখানে বলেছি কারণ ডিম যদি আপনি একটু মুভিং করতে যদি, যেমন ধরেন আমি যেখানে ডিম দিয়েছি পাশে অনেকগুলা খালি জায়গা আছে, এতে যেহেতু ডিমগুলা লাড়াচাড়া করতে সুবিধা হয়, যেহেতু এটা অ্যানালগ ডিজিটাল, মানে আপনার অটো না, হাত দিয়ে মুভিং করতে হয়, অটো না, তো সেহেতু আমার হাত দিয়ে যেহেতু করতে হয়, তো সেহেতু আমার মনে করেন যে একটু জায়গা স্পেস রাখা ভালো, ডিমটা যাতে সহজে লাড়াচাড়া করা যায়। না হলে বেশি যদি চাপাচাপি হয়ে যায় তাহলে ডিম লাড়াতে গেলে একটার সাথে আরেকটা আপনার চাপ লেগে ডিম ভেঙে যেতে পারে। যেহেতু কোয়েলের ডিম খুবই খোসা অনেক পাতলা হয়, কিন্তু খুব সাবধানে লাড়াচাড়া করতে হয়, ঠিক আছে। আর এখানে 5টা ফ্যান ব্যবহার করেছি। এই দেখেন ফ্যান একটা, ওই যে এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই একটা, টোটাল 5টা ফ্যান আমি ইউজ করতেছি ওই একটা দিয়ে। কারণ আমার যদি প্রয়োজন হয় তাহলে আমি নিচে ওখানে আরেকটা ফ্যান দিতে পারবো। আমি এখানে সিস্টেম করে রেখেছি, কিন্তু আমার প্রয়োজন নেই, যার কারণে আমি ইউজ করছি না, ঠিক আছে। আর বর্তমানে মনে করেন যে আমার দেখেন বাচ্চার রেজাল্ট দেখেন, আমি 380টা ডিম দিয়েছি। 380টা ডিমের ভিতরে বাচ্চা আপনারা, আমি এত গুনে দেখাতে পারবো না, কিন্তু দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন 380টা ডিমের থেকে বাচ্চা কীরকম দেখেন, বাচ্চা কিন্তু দৌড়াদৌড়ি করছে, কিছু বাচ্চা বের হয়ে গেছে। আমার ওই ঝুড়িটা একটু ফাঁকা থাকার কারণে অনেক বের হয়ে গেছে, দৌড়াদৌড়ি করছে, এটা মেশিনের ভিতরেই কিন্তু দৌড়াদৌড়ি করছে। আমি এখন বাচ্চাগুলো বের করব, বের করে আমি এখানে এটা রেডি করে রেখেছি, এটার ভিতরে বাচ্চাগুলো এখানে এনে দিয়ে দেবো, এটার ভিতরে দিয়ে দেবো। আর এটা রেডি করেছি, এটার এখানে সাইড দিয়ে চুন দিতে হয়, কারণ চুন না দিলে অনেক জীবাণু থাকতে পারে, জীবাণু ধ্বংস করার জন্য চুন দিতে হয়। দেখেন সাইড দিয়ে চুন দিয়ে রেখেছি। তো যাদের কোয়েলের, আমি যাদেরকে বলেছি ভাই কোয়েলের বাচ্চা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি অনেককে কথা দিয়েছি যে আপনারা নেক্সট মান্থ আমার সাথে যোগাযোগ করার জন্য, তো যোগাযোগ করবেন, বাচ্চা দিতে পারবে ইনশাল্লাহ। প্রোডাকশন শুরু হয়ে গেছে। অনেকে আমাকে অ্যাডভান্স দিতে চাইছেন, আমি অ্যাডভান্স নিই এই কারণে, কারণ নতুন মেশিন, রেজাল্ট কেমন আসবে আমি নিজেও জানি না। তো এই রেজাল্টের অপেক্ষায় ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট আসছে। আমি রেজাল্টটা দেখে আমি নিজেও অনেক খুশি এবং অনেক আনন্দিত যে এত ভালো রেজাল্ট আমি এতটা প্রত্যাশা করিনি। আমার ধারণা 50% পার হয়ে গেছে, 60 থেকে 70% পর্যন্ত আমার মনে হয় যে হ্যাচিং হবে। যদি ডিমের ভালো হয়, ডিম ভালো, বীজ ডিম ভালো হয়, তাহলে আরও ভালো কিছু করা সম্ভব। বাচ্চা বের হয়ে আসছে, যেহেতু আমি এটা খুলে রেখেছি, বাচ্চা কিছুটা বের হয়ে ঘোরাঘুরি করতেছে, মানে খুব সুন্দর ছোটো ছোটো বাচ্চা তো। আর আমার পুরোনো মেশিনটাই যেটা, তো এই মেশিনটা আমি সেল করব, কারণ এটা যাতে এতদিন রানিং রেখেছিলাম, এখন রানিং আছে। কারণ এটার উপরে আমি কী রেজাল্ট আসে দেখার জন্য ওই ডিমগুলো ওটার ভিতরে রেখেছিলাম। এখন আমি ওইটা অ্যাডভান্স ডিমগুলো এটার মধ্যে ট্রান্সফার করবো, ওই মেশিনটা আমি সেল করে দেবো। যদি কোনো ভাই যদি এই মেশিনটা নিতে চান তাহলে নিতে পারেন। মেশিনের ক্যাপাসিটি টার্কির ডিম দিলে 100 থেকে সর্বোচ্চ 150 ডিম দিতে পারবেন, আর কোয়েলের ডিম দিলে 500 থেকে 600 ডিম দিতে পারবেন একসাথে। এবং 96% পর্যন্ত হ্যাচিং আসে। মেশিনে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, সব কিছু ভালো। মেশিনটা অনেক হালকা, একাই বহন করা যায়। এবং এটা ক্যারিং করা একটু কষ্টকর, কারণ অনেক হালকা, আমি নিজে অনেক তৈরি করেছিলাম তো টেম্পোরারি, এই জন্য চাইলে এটা আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, খুব অল্প দামে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এরকম একটা মেশিন তৈরি করতে এটার মধ্যে আমার টোটাল আমার পারিশ্রমিক বাদে এটা খরচ হয়েছে প্রায় 15,000 টাকা। আমার নিজে তৈরি করেছি এই বোর্ড টোর্ড দিয়ে, বাকি যা এভরিথিং যা কিছু আছে এটার ভিতরে সব কিছু খরচ দিয়ে 15,000 টাকার মতো খরচ, আমার নিজের খরচ বাদ দিয়ে। আর একটা মেশিন আপনি কিনতে যান বাজারে, এর একটা মেশিন আপনার 70 থেকে 80 হাজার টাকার মধ্যে পড়ে যাবে। আপনি বিশ্বাস না হয় আপনি ইউটিউবে বা ইন্টারনেট গুগলে যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নেব, বেশি অনেক কথা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে একটি কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে ভাই, এগুলো জীবনের খেলা, এগুলো আসলে নিজের কোনো বাহাদুরি না, সবই আল্লাহর হাতে। আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহ চাইলে সম্ভব না। কারণ ডিমে থেকে একটা জীবন্ত প্রাণী, যেটা মানুষের পক্ষে সম্ভব না, এটা আল্লাহর দান। তো আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং নামাজ আদায় করবেন, আর সবসময় আল্লাহর কথা স্মরণ রাখবেন, কারণ আল্লাহ ছাড়া কোনো কিছুই পসিবল না। উনি চাইলে সবই সম্ভব। উনি চাইলে ডিম থেকে বাচ্চা হতেও পারে, উনি চাইলে ডিম থেকে হবে না। কারণ আমার মতো আমি চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর হাতে। এই জন্য ভাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা শেয়ার এবং লাইক আমার অনেকটা মানে অনুপ্রাণিত করে যে আমি নতুন কোনো ভিডিও করি বা নতুন কিছু করি আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু অনেক তথ্য দিয়েছি, ভুল কিছু হতে পারে, যদি ভুল হয়ে যায় কারো ছোটো ভাই, কারো বড় ভাই, কারো সন্তানের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু জানার থাকে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, বাচ্চার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Shobuj, SM agro farm and hatchery থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।